আসসালাম আলাইকুম অনেকে বলেন যে তুই সেনাবাহিনীর দালাল এই কথাগুলো অনেকে বলেন কমেন্ট দেখি আর ভাবি যে আমাদের মধ্যে রাজনৈতিক বিভাজন থাকতে পারে বিভেদ থাকতে পারে কিন্তু সেনাবাহিনী নিয়ে কখনো কোনো ইস্যু আমার কাছে মনে হয় না যে আমরা অন্তত আমাদের জায়গা থেকে এমন কিছু দেশের জন্য করে ফেলি নাই যেটা নিয়ে সেনাবাহিনী নিয়ে বিতর্ক তৈরি করার চান্স আমার আছে আবার ক্ষুদ্র মস্তিষ্ক এটাও বলে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি না চাইতেন তাহলে শেখ হাসিনার সরকার এত দ্রুত পতন হইতো না আবার শেখ হাসিনার পতনের পর ছয় সাত আট নাই এই তিন দিন বাংলাদেশে কার্যকর কোন সরকার ছিল না ওই সময় যদি জেনারেল ওয়াকারুজ্জামান মানে রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করে ফেলতেন সেনাবাহিনী সরকার বসত আমার মনে হয় যে এই দেশে এমন কোন রাজনৈতিক দল বা গোষ্ঠী ব্যক্তি এটাকে অপছন্দ করত তাই না কারণ সবার একটা কমন ইস্যু ছিল হাসিনার বিদায় বা বিপরীতে হিরু আলম রে দাও তো আমরা রাজি ওই মুহূর্তের ভাইটা এরকম ছিল সময় পরিবর্তন হয়েছে সেনাবাহিনী মাঠে আছে এর মাঝখানে বেশ কয়েকবার ওনাকে নিয়ে যখন বিতর্ক হচ্ছে তিনি জ্বালাময়ী বক্তব্য দিয়েছেন যে সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণের কোনো ইচ্ছা নাই যত দ্রুত সম্ভব তিনি রাষ্ট্রকে একটা স্থিতিশীল অবস্থায় দেখে তার সেনাবাহিনীকে বেড়াকে ফিরিয়ে নিতে চান এবং তিনিও নিজে অবসরে যেতে চান এর মাঝখানে নানান আলোচনা সমালোচনা চলছে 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 বিশেষ করে আমাদের অনলাইন কিং যারা আছেন তাদের বাটে কিন্তু সেনাবাহিনীর এই প্রধান তিনি পড়ে আছেন এবং তাদের যারা সমর্থক অনুসারী আছেন রাজনৈতিক না তারাও কিন্তু প্রতিনিয়ত ফেসবুকে বিভিন্ন জায়গায় সেনাবাহিনী নিয়ে নানান ধরনের বক্তব্য ভিডিও আপলোড করে যাচ্ছেন বা আমি জেনারেল ওয়াকারুজ্জামানকে মনে করি একজন এই মুহূর্তে দেশপ্রেমিক একজন ব্যক্তিত্ব রাশিয়া একটা সফর করে আসছেন আসার পরই গতকালকে তিনি একটা বক্তব্য দিয়েছেন জাতির উদ্দেশ্যে প্রত্যেক ধর্মের মানুষের উদ্দেশ্যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন হিংসা বিদ্বেষহীন সম্প্রীতির একটি দেশ আমরা গড়ে তুলতে চাই আসলে তো এটাই আমরা বাংলাদেশ চাই ছিল এক সময় কালে কালে শকুনেরা নজর দিয়েছে কখনো পাকিস্তান জিন্দাবাদ শকুনেরা কখনো ভারতকে হোক শকুনেরা নজর দিছে ডিভাইডেশন আছে এখনো আছে গুপ্ত অবস্থায় আছে অথবা প্রকাশ্যে আছে তো আমাদের সেনাপ্রধান বলছেন এদেশ সবার হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সবারই দেশ এই সম্প্রীতি বজায় রেখে আমাদেরকে বসবাস করতে হবে আমরা বাস করতে চাই তো গতকালকে ডক্টর ইউনুস এবং সেনাপ্রধান সহ অনেকেই একটা প্রোগ্রামে গিয়েছিলেন সেটা হচ্ছে ঢাকার মেরুল বাড্ডায় আন্তর্জাতিক বিহারে সম্প্রীতি ভবনের ভিত্তি স্থাপন ভিত্তি ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় সেখানে তিনি অন্যান্য বক্তব্য দিয়েছেন তো ওনারা বক্তব্য ছিল পার্বত্য চট্টগ্রামে শান্তি বজায় রাখতে সেনাবাহিনী প্রস্তুত এই জন্য যা কিছু প্রয়োজন তা করতে তারা অঙ্গীকারবদ্ধ দেশের সব সম্প্রদায়ের মধ্যে সম্প্রীতি রক্ষায় যা কিছু করতে হয় সেটা করতে প্রস্তুত থাকবে বাংলাদেশ সেনাবাহিনী আমরা সবাই মিলে এই দেশ এবং জাতিকে একটি শান্তির জায়গায় নিয়ে যেতে চাই গৌতম বুদ্ধের বাণী এই সময় গুরুত্বপূর্ণ যে শান্তির দেশ চাই শৃঙ্খলার দেশ চাই আমরা হানাহানি বিদ্বেষ চাই না বিভিন্ন মত থাকতে পারে কিন্তু দিন শেষে আমরা যেন সবাই সবাইকে শ্রদ্ধা করি একে অপরের বক্তব্য মতামতকে শ্রদ্ধা করি আমাদের নিজস্ব মতামত থাকবে সে অনুযায়ী কাজ করব সুন্দর কথা নতুন বলছেন এমন কিছু না সব সময় অনেকে বলেন বা নতুন করে শুনতে ভাল লাগছে ওনার কাছে আমরাও চাই রাজনীতির দ্বিমত থাকবে মতের বাহিরে গেলে মব জাস্টিস করব আইন ক্ষমতা প্রশাসন সবকিছু ব্যবহার করে গুন্ডা পান্ডা যে যেন সাইজ করব এই সেন্সে আমরা আছি এটা হচ্ছে বাস্তবতা মুখে মুখে অনেক কিছু চাই না আমার বিরুদ্ধে গেলে ক্ষমতা থাকলে আমি এটি প্রয়োগ করি এটি আমরা সেখান থেকে বের হয়ে আসতে হবে ভালো থাকো আলাইকুম